নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে। ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে এখানে মোহনবাগান সুপার জায়ান্ট আজকে মুখোমুখি হয়েছিল। আর ম্যাচ চলাকালীন মোহনবাগানের ফুটবলার টংসিন তার কিন্তু গুরুতর চোট লাগে, আর এখান থেকে নিয়ারেস্ট কল্যাণী হসপিটালে নিয়ে যাওয়া হয় তাকে ট্রিটমেন্টের জন্য। ট্রিটমেন্টের পরে তিনি আবার স্টেডিয়ামে ফিরে আসেন এবং আমার পেছনে অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন, এই অ্যাম্বুলেন্সে করে কিন্তু টংসিন আবারও অ্যাপোলোতে নিয়ে যাওয়া হচ্ছে তাকে। হালকা ফ্র্যাকচার হয়েছে, ওখান থেকে স্ক্যানের পর জানানো হয়েছে, তবে টংসিনকে অ্যাপোলো হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে ট্রিটমেন্টের জন্য। আহ, ফুটবলের অবস্থা আহ, আগে কেমন থাকে, তাড়াতাড়ি রিকভারি করছে কিনা, সেই সমস্ত বিষয় যখনই খবর পাবো আরও তুলে ধরবো। তবে এই আপডেটটা আপনাদের সামনে তুলে ধরলাম। হসপিটালে নিয়ে যাওয়ার সময় সেই ছবি রইল আপনাদের জন্য। নমস্কার, আপনারা দেখতে পেয়েছেন কিছুক্ষণ আগে SPOT ON NEWS-এ আপনাদের আপডেট দিয়েছিলাম যে টংসিন তার গুরুতর চোট লেগেছে ম্যাচ চলাকালীন ক্যালকাটা পুলিশের সঙ্গে, তাকে নিয়ারেস্ট হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এখানে কল্যাণীতে। তো সেখান থেকে ট্রিটমেন্ট হওয়ার পরে হালকা একটু ফ্র্যাকচার হয়েছে আহ, ঠিক মুখের এই সাইডটা। ছবি তোলার চেষ্টা করেছিলাম কিন্তু আহ, তরফ থেকে জানানো হলো আহ, মোহনবাগান এসির তরফ থেকে যে অ্যালাউ নেই, যে কারণে দূর থেকেই ভিডিও করে আপনাদেরকে জানাচ্ছি। নিয়ারেস্ট হসপিটালে ট্রিটমেন্ট করার পরে এখন আহ, যেটা খবর পেলাম যে অ্যাম্বুলেন্সে করে অ্যাপোলোতে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানেই আবার ফুটবলের ট্রিটমেন্ট চলবে।
ছবি নিন না, ছবি নিন না প্লিজ।
ছোট।
না না, প্লিজ প্লিজ।
দেখি দাদা একটু।
এটা মনে হচ্ছে লাগবে, এটা লাগবে তোমার কাজ। জুতো খুলে নাও, পা তুলে কথা বলো।